আচ্ছা, ছাদ বাগান করলে, বাড়িতে বাগান করলে সবচেয়ে প্রথমে কোন গাছের কথা আপনাদের মনে আসে? ফুল, ফল যেগুলো চেনা সেগুলো সব তো আছেই, যেগুলো হয়, কিন্তু ধরুন সাজাবেন ঠিক করেছেন, অর্কিড, ঠিক ধরেছেন, অর্কিড। অনেকে ভাবছেন যে বাবা অর্কিডের তো অনেক দাম, কোথায় পাওয়া যায়, কি অর্কিড ব্যাপারটাই তো জানি না। এই সমস্ত প্রশ্নের উত্তর একজনের ছাদে রয়েছে, হৃদয়পুরের উজ্জ্বলবাবুর ছাদে। তাকে অর্কিডের এনসাইক্লোপিডিয়া বলতে পারেন। এই উজ্জ্বলবাবুর ছাদের বাগানে এসেছি, এসে দেখছি উজ্জ্বল হয়ে রয়েছে শুধুই অর্কিড। অর্কিড সংক্রান্ত যা যা জানার আছে, মানে যা কিছু, চলুন জেনে নিই অর্কিডের এনসাইক্লোপিডিয়া উজ্জ্বলবাবুর কাছ থেকে। উজ্জ্বলবাবু, আপনাকে স্বাগত জানাচ্ছি আমার বাগানে। আমি কিন্তু বলে দিয়েছি অর্কিডের এনসাইক্লোপিডিয়া আপনি। অর্কিডের কি কি রয়েছে, যারা যারা অর্কিড চান, কিন্তু অনেকেরই অনেক প্রশ্ন থাকে। আপনার প্রথমে ছাদ বাগানের কথা বলুন, কত রকমের অর্কিড কি আছে?
প্রথমেই সিএনএনের সমস্ত দর্শককে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমাকে বলেছে সাইক্লোপিডিয়া, অ্যাকচুয়ালি আমি নিজেকে মনে করি যে আমি এখনও অর্কিডের ছাত্র, আমি এখনও শিখছি, বিভিন্ন রকমের অর্কিড নিয়ে কাজ করছি ঠিকই। দিন দিন নতুন নতুন ধরনের আমাদের কাছে অর্কিড এসে পৌঁছচ্ছে, কেন হাইব্রিড যত হচ্ছে সেই হাইব্রিড প্রতিদিনই ডেভেলপ করছে এবং কিছু কিছু আমার কাছে কালেকশান আমি আনার চেষ্টা করি। অ্যাট প্রেজেন্ট আমার কাছে প্রায় সাড়ে চারশো প্লাস অর্কিড আমার কাছে আছে, বিভিন্ন ধরনের অর্কিড আমার কাছে, যেমন ডেন্ড্রোবিয়াম একটা নর্মাল ভ্যারাইটি হয়, একটা রেয়ার ভ্যারাইটি আছে, ভ্যান্ডা আছে, অনসোডিয়াম আছে, টলুমেনিয়া আছে, আমার কাছে আছে ফেলোনসিস, এদিকে আছে ধরুন পিসিস ভ্যারাইটি। এই পিসিস আর এগুলোর সঙ্গে ডিফারেন্সটা, পিসিসটা হচ্ছে আমরা একদম নেচার থেকে যেগুলো কালেকশান করে নিয়ে আসি সেগুলো হচ্ছে পিসিস, বাকিগুলো যেগুলো আমাদের এখানকার ট্রপিক্যাল ক্লাইমেটের জন্য অ্যাডজাস্ট করবে সেইভাবে যে ল্যাব থেকে তৈরি হচ্ছে সেই ধরনের গাছগুলোকে আমি প্রত্যেককে বলবো, যারা নতুন বিগিনার শুরু করতে চাইছেন তারা নর্মাল ডেন্ড্রোবিয়াম দিয়ে শুরু করুন। কেন ডেন্ড্রোবিয়াম নর্মালটাকে বলা হয় বিগিনার্স অর্কিড। আপনারা এক দু বছর করার পরেই যখন আপনারা এর আনন্দটা উপভোগ করতে পারবেন বা এর গাছের নেচার সম্বন্ধে বুঝতে শিখে যাবেন, তখন আপনারা একটু দামি দামি গাছ কালেকশন করুন, রেয়ার গাছ করুন।
ফেলোনসিসের মতো গাছ আছে যেটা আপনি অর্কিড ছাড়া অন্য কোনো গাছে পাবেন না। যে ফেলোনসে একটা ফুল ফুটলে মিনিমাম আড়াই মাস থেকে তিন মাস আপনার ফুলটা থাকবে। এই যে দেখছেন আমার কাছে যে ডেন্ড্রোবিয়ামগুলো ফুটে আছে, এগুলো কম করে দেড় মাস থেকে দু মাস আপনার কাছে ফুটে থাকবে বাগান।
ডেন্ড্রোবিয়াম দিয়ে শুরু করতে বলছেন, ডেন্ড্রোবিয়ামটা কি দিয়ে মানে কিভাবে করা যাবে একটু যদি বলেন।
হ্যাঁ, ডেন্ড্রোবিয়াম হচ্ছে, ডেন্ড্রোবিয়াম আমাদের হাইব্রিড ডেন্ড্রোবিয়ামটাকে আমি করতে বলেছি। পিসিসের মধ্যেও ডেন্ড্রোবিয়াম পিসিস আছে, কিন্তু হাইব্রিড ডেন্ড্রোবিয়ামটা আমাদের এই ক্লাইমেটে, ট্রপিক্যাল ক্লাইমেটে যেটা হচ্ছে অ্যাডজাস্ট হবে সেই রকম। আপনি প্রথম ডেন্ড্রোবিয়াম দু ধরনের নিয়ে আসতে পারেন। একটা যদি একদম প্রথম থেকে শুরু করতে চান তাহলে নিয়ে আসুন সিডলিং গাছ। এক সময় অর্কিডের খুব দাম বেশি ছিল, এখন অর্কিডের দাম দিন দিন আমাদের কাছে প্রায় সাধ্যের মধ্যে এসে গেছে, নাগালের মধ্যেই রয়েছে। কেন একটা জবা গাছ কিনতে গেলে তিনশো টাকা লাগে, সেখানে আমি একটা সিডলিং আশি টাকা থেকে একশো টাকার মধ্যে অর্কিডের সিডলিং পেয়ে যাচ্ছি। এই সিডলিং গাছকে আপনি লাগাবেন। আমরা সাধারণত নতুনদের বলি যে আপনি ইটের টুকরো, ঝামা ইটের টুকরো বা চারকোলের সঙ্গে সেভেন্টি থার্টি প্রপোর্শনে আপনি সেটাকে নিয়ে লাগাবেন। একটি জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে যে পট সাইজটা। পট সাইজ আপনি যত ছোট দেবেন, ছোট থেকে পট সাইজ আপনাকে ধীরে ধীরে ওটা বাড়াতে হবে। আপনি যদি তিন ইঞ্চি বা চার ইঞ্চি পটেতে আপনি বসান, তাতে আরামসে আপনি দু বছর রেখে দিতে পারবেন। দু বছর আপনার রিপোর্টিংয়ের ঝামেলা নেই। তারপরে আপনি ওকে পাঁচে দিন ছয় দিন, যখন ওর স্টেম অনেক বেড়ে যাবে তখন আপনি ওকে পট চেঞ্জ করবেন। তাহলে আমাদের অন্য গাছের থেকে একটা ঝামেলা কম, বছর বছর আমাকে রিপোর্ট করতে হচ্ছে না। এর বিভিন্নভাবে একে পট করা যায়। আমার কাছেই আছে, দেখিয়ে দিতে পারি যে বিভিন্নভাবে পট করেছি, সবভাবেই হয়। যেমন আমি বাঁশের গোড়াতে ঝুলিয়ে দিয়েছি, কাঠের সঙ্গে কাঠের বোর্ডের ওপরে ঝুলিয়ে দিয়েছি। দেখুন কাঠের বোর্ডের ওপরে গাছের গ্রোথ দেখুন। হ্যাঁ, এইখানে হচ্ছে আমরা ফান্ড ব্লকের ওপর করে দিয়েছি। ডেন্ড্রোবিয়াম যেভাবে খুশি করা যায়। তবুও আপনাদের যেহেতু খরচাটা কম করার জন্য আমরা বলি যে আপনি ইটের টুকরো সেভেন্টি পার্সেন্ট দিন, থার্টি পার্সেন্ট আপনি চারকোল দিন, চারকোল দিয়ে বসাবেন। যেটা লাগে হচ্ছে অর্কিডের প্রথম, সেটা হচ্ছে অর্কিড করতে গেলে আগে দিতে হবে পরিবেশ। পরিবেশটা কি? অর্কিড কোনো ডাইরেক্ট সানলাইট সহ্য করতে পারে না। অর্কিডের জন্য লাগবে আপনার ডিফিউজ সানলাইট। খুব ভালো হচ্ছে পূর্ব দক্ষিণ দিক যদি খোলা থাকে তাহলে সকালের যে সানলাইটটা সেটা কিন্তু অর্কিড খুব ভালো নিতে পারবে।
কিন্তু বিকেলের বা পড়ন্ত বা মাঝ দুপুরবেলা রোদটা অর্কিড নিতে পারে না। তাহলে আমাকে করতে হবে কি, সেই ডিফিউজ করার জন্য আমাকে এই গ্রিন শেডনেট লাগিয়ে দিতে হবে, তাহলে আমার লাইটটাকে আমি ডিফিউজ করে দিতে পারবো। সেকেন্ড হচ্ছে অর্কিডের জন্য লাগে হচ্ছে হিট, তাপটা। এই তাপটা কম করে আমাদের এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি টেম্পারেচার থাকলেই হয়ে যাবে। আর লাগবে এয়ারই হতে হবে, বাতাস চলাচলের জন্য উপযুক্ত জায়গা রাখতে হবে যাতে বাতাস চলাচল করতে পারে। আর হচ্ছে জল। অর্কিড, কোনো অর্কিড জল অর্কিডের লাগে, কিন্তু জল লাগে না, ওর লাগে ময়েশ্চার। যার জন্য অর্কিড পট দেখবেন সমস্ত কাটা কাটা পট হয়, যাতে জল দিলে বাড়তি জল সঙ্গে সঙ্গে ড্রেন হয়ে যায়, ওর পটে মিক্সটা ভিজে গেলেই ওর যেটুকুনি ময়েশ্চার থাকবে হবে। এই কয়েকটা জিনিস আপনি যদি ওকে প্রোভাইড করে দিতে পারেন, অর্কিড সবচেয়ে সহজভাবে করা যায়।
এত সুন্দর সুন্দর ফুল দেয়, এতদিন টেকে, এর খাবার দাবার কি দিতে হয়?
অর্কিডের একটু পরিচর্যা লাগে। প্রথম হচ্ছে যদি আপনি সিডলিং করেন, নিয়ে আসেন অর্কিড সিডলিংয়ে আপনার লাগবে কেমিক্যাল যদি করেন, কেমিক্যালে বারো একষট্টি শূন্য, এই বারো একষট্টি শূন্য এনপিকে যেটা আছে এক গ্রাম পার লিটার জলে আপনাকে স্প্রে করে দিতে হবে। সপ্তাহে একদিন আপনি দেবেন বারো একষট্টি শূন্য, একদিন দেবেন ব্যালান্স এনপিকে, সেটা উনিশ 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 হোক বা কুড়ি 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 হোক। পনেরো দিনে আপনাকে এক দিতে হবে সিউইড হিউমিক অ্যাসিড, সেটাও এই এক এম এল বা এক গ্রাম, দুটো একসঙ্গেই দেওয়া যায়। সিউইড এবং হিউমিক অ্যাসিডটা একসঙ্গে এক এক এম এল মিশিয়ে নিয়ে আপনি স্প্রে করে দিতে পারবেন। লাগবে হচ্ছে সুপার সোনাটা। অর্কিডের রোগ পোকার মাকড়ের উপদ্রব কম, দুটো জিনিস এর অ্যাটাক করে, একটা হচ্ছে রেড মাইটস অ্যাটাক করে, কিছু ব্যাকটেরিয়াল আর ফাঙ্গাল প্রবলেম হয়। ব্যাকটেরিয়াল প্রবলেমের জন্য আপনি যদি সুপার সোনাটাটা আমি রেগুলার ব্যবহার করি, মানে মাসে একবার যদি আমি বা কুড়ি দিনে একবার ব্যবহার করি, সেই এক এম এল হিসেবেই তার সঙ্গে স্টিকার মিশিয়ে নিতে হবে, মানে স্প্রেডার বা স্টিকার যেটাকে বলা হয়, যাতে ওটা পাতায় ধরে থাকে, তাহলে আপনার এই উপদ্রবগুলো থাকবে না। ব্যাকটেরিয়ালটা আর ফাঙ্গাস, ফাঙ্গালটা যেটা হয়, এই গাছের ফাঙ্গাল লাগার একটা প্রবণতা আছে, তার জন্য আপনাকে মাসে একবার অ্যান্টিফাঙ্গাস করতেই হবে। সেটা আপনি কুড়ি দিনেও করতে পারেন, এতেও করতে পারেন। বিশেষ করে দু ধরনের অ্যান্টিফাঙ্গাস নিয়ে আসবেন, একটা হচ্ছে সিস্টেমেটিক, একবার করবেন সিস্টেমেটিক অল্টারনেট, আর একবার করবেন হচ্ছে আপনি কন্ট্যাক্ট। একটা সিস্টেমেটিক একটা কন্ট্যাক্ট অল্টারনেট করতে হবে। কিন্তু বলে দিই যে বর্ষাকালে কিন্তু যখন গাছ আপনার ভিজবে তখন কিন্তু আপনাকে ফাঙ্গাসের ওই কুড়ি দিন পঁচিশ দিনে হিসেব করলে হবে না, সেটা দশ দিনে হোক পনেরো দিনে হোক, মানে বৃষ্টি টানা বৃষ্টিতে চার দিন পাঁচ দিন ভিজেছে গাছ, ভিজে যেই দিনকে রোদ্দুর উঠলো, পাতা যেই শুকোলো, আপনাকে কিন্তু সেদিনকে অ্যান্টিফাঙ্গাস করতে হবে। এছাড়া আর অন্য কোনো রকম এর পরিচর্যা নেই। এটা কিন্তু একটি পিসিস অর্কিড,
পিসি সরকার
Pisces Pisces not P C Sarkar, Pisces orchid. Pisces মানে হচ্ছে একদম নেচার থেকে কালেক্ট করা, বাকিগুলো হাইব্রিড আছে, এটা হচ্ছে পিসিস যা থাকবে সব। কেন অর্কিডের রেঞ্জ হচ্ছে বিশাল, পৃথিবী যত ফুলের এতে আছে তাতে দেখা যায় অর্কিডের ভ্যারাইটি এখন এক লক্ষ আশি হাজার ক্রস করে গেছে, রোজ অ্যাড হচ্ছে। এরকমই একটি একটি পিসিস অর্কিড, এটাকে বলে পেন্সিল অর্কিড। আলাদা বৈজ্ঞানিক নাম আছে, আমি একটাও বৈজ্ঞানিক নামে যাচ্ছি না, আমি সাধারণ পরিচয় করিয়ে দিচ্ছি। দেখুন পেন্সিলের মতো, এটাকে পেন্সিল অর্কিড বলে পরিচিত আমাদের সাদা বাংলায়। এর ফুলগুলো হয় একটু লম্বা লম্বা, খুব সুন্দর, এর মাথা থেকে ফুল ফোটে। এটা কিন্তু আমাদের ডেন্ড্রোবিয়ামের হাইব্রিড, ডেন্ড্রোবিয়াম হাইব্রিড। একে আমার রাখা আছে, পটিং করা আছে, দেখুন শুধু কাঠকয়লাতে, এটা কাঠকয়লাতে শুধু কাঠকয়লা দিয়ে একে রাখা আছে। দেখুন গাছের গ্রোথ নতুন, এই যে সাদা শিকড়গুলো দেখলে বুঝতে পারবেন যে গাছের গ্রোথ হচ্ছে। এটা ডেন্ড্রোবিয়ামেরই একটা হাইব্রিড, কিন্তু এটা পিস, এই হাইব্রিড নয়, এটা একটা ডেন্ড্রোবিয়ামের পিসেস, অ্যাফাইলাম বলা হয়, ডেন্ড্রোবিয়াম অ্যাফাইলাম। এই বছরে প্রচুর ফুল ফুটেছে, এই যতগুলো স্টিক দেখছেন এগুলোতে সব ফুল ফুটেছে, এগুলো কিন্তু একটাও ডেড লিফ নয়, এগুলোতে প্রত্যেকটা ফুল ফুটেছে। এই যে পাতাগুলো রয়েছে এবং তার চারাও বেরোচ্ছে।
চারাও দিয়ে দিয়েছে।
এই যে চারাটাকে আমি কিভাবে করে নিচ্ছি, এইখান থেকে চারাটাকে একটু স্প্যাগনাম মস দিয়ে বেঁধে রেখে দিয়েছি, এই ময়েশ্চার এখান থেকে পাবে, এই রুটগুলো যখন বেড়ে যাবে তখন ওকে কেটে নিয়ে আমি আবার নতুন করে পটিং করে দেবো।
গন্ধ শুকছি না, অক্সিজেন নিচ্ছি। এই যে পরপর পরপর লাইন দিয়ে দেখছেন, এটা হচ্ছে হয়া গাছ। এই হয়া গাছ হয় আফ্রিকায়, সুদূর আফ্রিকায়। কত অর্কিড নিয়ে কত জ্ঞান সঞ্চয় করে ফেলেছি বুঝতে পারছেন তো উজ্জ্বলবাবুর কাছে এসে। হ্যাঁ, এই হয়া গাছ এয়ার পিউরিফায়ারের কাজ করে এবং মানে প্রচুর অক্সিজেন ছাড়ে, তার ফলে বাতাস দূষণ মুক্ত করে বলতে পারেন। এই হয়া গাছও লাগাতে পারেন। আরেকটা জিনিস যেটা বলে যে মাটি ছাড়া গাছ কি হয়, যদি প্রশ্ন করি এখন আপনারা সবাই বলবেন অর্কিড। মাটি ছাড়া অর্কিড এবং মাটি ছাড়া গাছ, তাহলে এখানে উজ্জ্বলবাবুর এনসাইক্লোপিডিয়াতে এসে দেখে সমস্ত কিছু অনেকটাই ইনফরমেশান পেলেন। এবারে অর্কিড নিয়ে ট্রাই করুন, আর এটা একটা লাগাবেন, হয়া গাছ হোক না, গাছের বাগান হোক না, বাতাস পরিশুদ্ধ। সুরজিতের সঙ্গে প্রীতম দে, Calcutta News.